সূরা জিলজাল নিয়মিত যে ঘরে আমল হয়, ভূমিকম্পের অনিষ্টতা থেকে আল্লাহ তাআলা সেই ঘরকে রক্ষা করবেন। সূরা জিলজালের বিশেষ কোনো ফজিলত রয়েছে কিনা? জি। সূরা জিলজাল নিয়মিত যে ঘরে আমল হয়, ভূমিকম্পের অনিষ্টতা থেকে আল্লাহ তাআলা সেই ঘরকে রক্ষা করবেন। সূরা জিলজাল। এখন তো ঢাকা শহরে যারা আছেন মনে মনে চিন্তা করতেছে, গ্রামেই তো ভালো ছিলাম। কি বলে? কোটি কোটি টাকা ইনভেস্ট করে এমারত উঠাইছে, এখন এতটা আতঙ্কিত, কাগজের ঘরে থাকলেও মানুষ এত ভয় পায় না, বিল্ডিংয়ে যে ভয় পাচ্ছে। যে ভূমিকম্পটা ঝাটকা দিয়ে গেছে 5.7 রেক্টার স্কেলে, ঠিক না? এটা যদি বিশেষজ্ঞদের মতে 1 মিনিট থাকতো, কয় মিনিট? তাহলে ঢাকায় 2 লক্ষ মানুষ মারা যেত। আমি বলি 2 লাখ না, কত লাখ মারা যেত আল্লাহ ভালো জানে। ঢাকা কোনো শহর থাকতো না, কংক্রিটের স্তূপ হয়ে যেত, ঠিক না? তো সূরা জিলজালের আমল বেশি বেশি করলে ভূমিকম্পের অনিষ্টতা থেকে আল্লাহ তাআলা রক্ষা করেন।